আভায় আবার উজ্জ্বলভাবে প্রতিষ্ঠিত করতে পারি, বাংলার স্বাধীনতা রক্ষায় আমরা সবাই ওতপ্রোতভাবে নিজের জান মাল সর্বস্ব নিয়োজিত করে। আসসালামু আলাইকুম সবাইকে।
অসংখ্য ধন্যবাদ জনাবা সাকুরা ইয়াসমিন। এ পর্যায়ে আমি অনুরোধ করব আমাদের আমজনতার দলের যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল আমিন সোহেল আমিন ভাইকে।
আসসালামু আলাইকুম। প্রতি বছরেই তেইশে জুন পলাশী দিবস পালিত হয়, তারই ধারাবাহিকতা আমরা আজকের এই দিবসটি পালিত এই দিবসটি আমরা পালন করতে যাচ্ছি। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন রোজ বৃহস্পতিবার নবাব সিরাজউদ্দৌলা মীরজাফরের কুচক্রের কারণে পরাজিত হয় এবং বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত ছিল। সেই যুগ থেকেই চলে আসছে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র। আমরা সকল প্রকার ষড়যন্ত্রের বিরুদ্ধে একতাবদ্ধ হয়ে রুখে দেব এবং প্রতি বছরের ন্যায় আমরা এবছরে যেই তেইশে জুন তেইশে জুন পলাশী দিবস পালন করছি, যাতে প্রত্যেক বছরে আমরা এটা পালন করতে পারি। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আমি আমন্ত্রণ জানাবো আমজনতার দলের দপ্তর সম্পাদক জনাব আবুল কালাম আজাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় সভাপতি আম জনতা দল, মঞ্চে উপবিষ্ট সুধীবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট শ্রোতা বন্ধুগণ, আজ একুশে তেইশে জুন এক ঐতিহাসিক এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ দিন, আজ পলাশী দিবস। সতেরোশো সাতান্ন সালে এই দিনে ভাগীরথী নদীর তীরে পলাশীর আম্র আম্রকাননে এক অসম যুদ্ধ সংগঠিত হয়েছিল। পলাশীর যুদ্ধে কোনো সাধারণ যুদ্ধ ছিল না, এটি ছিল মীরজাফর, জগৎ শেঠ, উর্মিচাঁদ, রায় দুর্লভের মতো কতিপয় স্বার্থলোভী ব্যক্তির বিশ্বাসঘাতকতা এবং চক্রান্তের ফসল। নবাব সিরাজউদ্দৌলা, যিনি বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন, তিনি বাংলার স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করতে চেয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তার সভার সদস্যদের একাংশের বিশ্বাসঘাতকতা এবং ইংরেজদের কূটনীতির কাছে তাকে হার মানতে হয়েছিল। পলাশীর যুদ্ধের ফলাফল ছিল সুদূর প্রসারী। প্রায় দুশো বছর আমরা পরাধীনতার গ্লানি বহন করেছি।
আমাদের সম্পদ লুণ্ঠিত হয়েছে, সংস্কৃতি সংস্কৃতি আক্রান্ত হয়েছে এবং আত্মমর্যাদা ভুলুণ্ঠিত হয়েছে। এই কালো অধ্যায় আমাদের শিখিয়েছে যে অভ্যন্তরীণ কোন্দল, বিভেদ কতটা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। সকলকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আমি আহ্বান জানাবো আমজনতার দলের সিনিয়র সহসভাপতি জনাব আব্দুর রব লিখন। জনাব আব্দুর রব লিখন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ এবং প্রিয় স্বদেশ, আজ তেইশ জুন পলাশী দিবস, একটি অভিশপ্ত দিন যা আমাদের জাতির ইতিহাসে কালো অক্ষরে লেখা। এই দিনটি কাকতালীয়ভাবে আমাদের জন্য দ্বিমুখী স্ট্র্যাটেজির সাক্ষী, দ্বিমুখী ট্র্যাজেডির সাক্ষী। সতেরোশো সাতান্ন সালের এই দিনে পলাশীর প্রান্তরে বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল, আর এই দিনেই জন্ম নিয়েছিল এক কুখ্যাত দল আওয়ামী লীগ। পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমাদের মহান মুক্তি এবং আমাদের স্বাধীনতার সকল সুফল থেকে বঞ্চিত করেছিল। ক্ষত নিয়ে আলোচনা করতে নয়, বরং জুলাই চব্বিশের গৌরবময় বিপ্লবের আলোয় নূতন প্রেরণা নিতে এখানে একত্রিত হয়েছি। যে বিপ্লবের মধ্য দিয়ে শেখ হাসিনার পতন হয়েছে এবং আমাদের জাতি নূতন আশার দিশা পেয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, পলাশীর যুদ্ধ ছিল বিশ্বাসঘাতকতার এক কলঙ্কিত অধ্যায়। মীরজাফরের ষড়যন্ত্র, নবাব সিরাজউদ্দৌলার পরাজয় শুধু একটি সামরিক হার নয়, এটি ছিল আমাদের স্বাধীনতা, আমাদের সম্পদ, আমাদের আত্মমর্যাদার পতন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের মাটি দখল করে আমাদের সমৃদ্ধ বাংলাকে শোষণের খনিতে পরিণত করেছিল। দুঃখজনকভাবে আমাদের আধুনিক ইতিহাসে আমরা নব্য মীরজাফরদের দেখছি। আওয়ামী লীগ, যাদের জন্ম এই অভিশপ্ত তেইশে জুন শেখ হাসিনার নেতৃত্বে আমাদের মুক্তিযুদ্ধের আদর্শকে পদদলিত করেছিল। তারা ভারতীয় আধিপত্যের কাছে নতজানু হয়ে আমাদের জাতীয় স্বার্থ জলাঞ্জলি দিয়েছিল। আমাদের স্বাধীন পররাষ্ট্রনীতি গড়ার স্বপ্ন ধূলিসাৎ করা হয়েছিল। আমাদের সম্পদ, আমাদের অধিকার, আমাদের স্বাধীনতার সুফল সবই বিদেশি শক্তির হাতে তুলে দেওয়া হয়েছিল।
কিন্তু প্রিয় দেশবাসী, জুলাই দুই হাজার চব্বিশের বিপ্লবে আমাদের দেখিয়েছে যে আমাদের জনগণের চেতনা অদম্য, আমাদের তরুণ প্রজন্মের সাহস অপরাজেয়। এই বিপ্লবের মধ্য দিয়ে শেখ হাসিনার স্বৈরাচারী শাসনের পতন ঘটেছে। আমরা আবারও প্রমাণ করেছি, বিশ্বাসঘাতকতা ও শোষণের বিরুদ্ধে একত্রিত হলে আমরা অপ্রতিরোধ্য। পলাশী বিপ্লব আমাদের অতীতের ক্ষতের স্মৃতি বহন করে, কিন্তু জুলাই বিপ্লব আমাদের ভবিষ্যতের আশা জ্বালিয়েছে। এই আলো আমাদের পথ দেখাবে, আমাদের স্বাধীনতার সুফল ফিরিয়ে আনবে। আজ আমি আমার আপনাদের কাছে প্রশ্ন রাখছি, আমরা কি পলাশীর বিশ্বাসঘাতকতা ভুলে যাব? আমরা কি মুক্তিযুদ্ধের শহীদদের ত্যাগকে অসম্মান করব? না, আমরা তা করব না। জুলাই বিপ্লব আমাদের শিখিয়েছে আমাদের ঐক্যই আমাদের শক্তি। আমরা আরেকটি পলাশী হতে দেব না। আমরা আমাদের মুক্তিযুদ্ধের অর্জন এবং জুলাই বিপ্লবের বিজয়কে কখনো লুণ্ঠন হতে দেব না। আজ আমাদের দেশ নূতন সম্ভাবনার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। শেখ হাসিনার শাসন আমাদের জাতীয় গৌরবকে ম্লান করেছিল, কিন্তু জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা সেই গৌরব ফিরিয়ে আনার পথে এগিয়ে চলেছি। আমাদের তরুণ প্রজন্ম, আমাদের জনগণের জাগ্রত চেতনা এই অন্ধকার ভেদ করে একটি উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবে। পলাশী আমাদের শেখায় বিভেদ আমাদের পতনের কারণ, কিন্তু জুলাই বিপ্লব আমাদের শিখিয়েছে ঐক্য আমাদের বিজয়ের মূল মন্ত্র। প্রিয় স্বদেশবাসী, এই পলাশী দিবসে আমি আপনাদের প্রতি আহ্বান জানাই, আসুন আমরা জুলাই দুই হাজার চব্বিশের বিপ্লবের আলোয় শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিশ্বাসঘাতকতার বিরুদ্ধে প্রতিরোধ অব্যাহত রাখি। আমরা আমাদের স্বাধীন পররাষ্ট্র নীতি প্রতিষ্ঠা করি, আমাদের সার্বভৌম রক্ষা করি, সার্বভৌমত্ব রক্ষা করি। আমরা এমন একটি বাংলাদেশ গড়ে তুলি যেখানে মুক্তিযুদ্ধের চেতনা ও জুলাই বিপ্লবের আদর্শ বাস্তবায়িত হবে, যেখানে প্রতিটি নাগরিক স্বাধীনতার সুফল ভোগ করবে, যেখানে বিদেশি আধিপত্যের কোনো ছায়া পড়বে না। আজ এই মঞ্চ থেকে আসুন আমরা শপথ নেই, আমরা পলাশীর কলঙ্ক মুছে ফেলব, আমরা মুক্তিযুদ্ধের সুফল ফিরিয়ে আনব। জুলাই বিপ্লবের আলোয় আমরা আমাদের জাতির আত্মমর্যাদা পুনরুদ্ধার করব। এই অপয়া দিনের স্মৃতি আমাদের সংগ্রামের অগ্নিশিখা হোক, আমাদের ঐক্যের প্রেরণা হোক।
প্রিয় দেশ, প্রিয় স্বদেশ, আসুন আমরা একসাথে বলি, না আর নয় বিশ্বাসঘাতকতা, না আর নয় শোষণ। আমরা একটি স্বাধীন, সার্বভৌম, সমৃদ্ধ বাংলাদেশ গড়ব। পলাশীর শিক্ষা আমাদের পথ দেখাক, মুক্তিযুদ্ধ ও জুলাই দুই হাজার চব্বিশের বিপ্লবের চেতনা আমাদের শক্তি হোক। বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমি শুরুতে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি সিরিয়াল মেনটেন করতে পারতেছি না, সেজন্য একটু সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই পর্যায়ে আমি আহ্বান জানাবো আমজনতার দলের কেন্দ্রীয় সদস্য জনাব আজগর হোসেন জিয়াদ।
আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আজকে পলাশী যুদ্ধের আমাদের যে আলোচনা সভায় যারা উপস্থিত রয়েছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আমাদের নবাব সিরাজউদ্দৌলার যে পরাজয় রবার্ট ক্লাইভের সাথে, এটা কিন্তু এখানে আমরা তিনটা উপাদান দেখতে পারি। বর্তমানে আমাদের যে বাংলাদেশ, এই বাংলাদেশের যে বর্তমানে যে রাষ্ট্রের যে পরিস্থিতি, এই পরিস্থিতির সাথে যদি আমরা সেই সতেরোশো সাতান্ন সালের তেইশে জুনের যে পরিস্থিতির তুলনা করলে কিছুটা মিল আমরা পাই। আমরা দেখতে পাই এই মূল রাজনৈতিক কিছু উপাদান আছে, সেগুলো আমরা আজকে কিছুটা সংক্ষেপে আলোকপাত করার চেষ্টা করব। সেটা হচ্ছে যে অভ্যন্তরীণ বিশ্বাসঘাতকতা, ইন্টারনাল পলিটিক্যাল যে বিশ্বাসঘাতকতা, সেটা একটা উপাদান, এবং বিদেশি বাণিজ্যিক শক্তির রাজনৈতিক হস্তক্ষেপ, এবং আমরা দেখতে পাই প্রতিরোধ এবং প্রতিরোধের প্রতিবাদের অভাব। এই তিনটা মূল উপাদান ছিল তৎকালীন নবাব সিরাজউদ্দৌলার আমলে একটা অন্যতম বৈশিষ্ট্য, যেটার সাথে আমাদের বর্তমান বাংলাদেশের এই তিনটা উল্লেখযোগ্য মিল আমরা দেখতে পাই। হ্যাঁ, এই তিনটা মিল আমরা দেখতে পাই। আমরা এই তিনটা মিলকে যদি আমরা বিশ্লেষণ করি, আমরা আমাদের আগামীর যে রাষ্ট্র, আমাদের যে বাংলাদেশ, আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আমাদের বিপরীতে যেই আগ্রাসনের যেই হস্তক্ষেপ, এগুলোকে আমরা প্রতিরোধ করতে পারবো কিছুটা হলেও। আমি আহ্বান জানাবো বাংলাদেশের নাগরিকবৃন্দকে এবং আমাদের যারা রাষ্ট্র নিয়ে চিন্তা করেন, রাষ্ট্রচিন্তকদেরকে আমি আহ্বান জানাবো, এই তিনটি উপাদান নিয়ে যদি আমরা কাজ করতে পারি, আমাদের আমজনতার দল এই তিনটি উপাদান নিয়ে যদি আমরা একটা জনমত গঠন করতে পারি, তাহলে আমাদের আগামীর বাংলাদেশ হবে একটি স্বাধীন, সমৃদ্ধশালী এবং আমি এই আহ্বান ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি আমজনতার দলের প্রচার সম্পাদক জনাব সোহাগ আফ্রিদি।
নাহমাদুহু সাল্লু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সভাপতি মহোদয়, অতিথিবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং আমার প্রাণপ্রিয় সহযোদ্ধাবৃন্দ, সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জেনে থাকেন, সতেরোশো সাতান্ন সালে পলাশীর প্রান্তরে যে ঘটনা ঘটেছিল, বাংলার শেষ সূর্য নবাব সিরাজউদ্দৌলার পতন হয়েছিল। সেখান থেকে দীর্ঘ একশো নব্বইটি বছর আমরা ব্রিটিশ দ্বারা শাসিত হয়েছি। তারপর মোটামুটি তিয়াত্তর, অতঃপর অন্যান্য শাসন। সেখানে আমি দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে বলতে চাই, রবার্ট ক্লাইভ যেমন পলাশির পর, পলাশির ঘটনা ট্রাজেডির পর রবার্ট ক্লাইভ যেমন করে এদেশের শাসনভার গ্রহণ করেছিলেন, জোরপূর্বক বাংলার মানুষকে যেভাবে আসনে অসীন করেছিলেন, আমরা দেখে থাকব নবাব সিরাজউদ্দৌলার সাথে যারা বেইমানি করেছে, ঘসেটি বেগম এবং মীরজাফরের মতো, আজকে সেই ঘটনার সাথে একটু কিঞ্চিত মিল রেখে আমি একটা কথা বলতে চাই। সেটা হলো, আমরা বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেই নবাব সিরাজউদ্দৌলার আসনে বসিয়েছিলাম, কিন্তু তিনি আমাদের সাথে কি করলেন? তিনি তার চারপাশের সেই মীরজাফর, ঘসেটি বেগমদের কুটচালগুলো নিয়ন্ত্রণ করতে পারতেছেন না। আমরা দেখতেছি যে তার আশেপাশে থাকা চেলাপালারা সেই মীরজাফর আর ঘসেটি বেগমের আচরণ করতেছে এবং তার দেখা দেখি, তাদের দেখা দেখি বলে সঙ্গদোষে লোহাও বাসে। আজকে সেই ডক্টর ইউনূসও আমরা দেখতেছি রবার্ট ক্লাইভ রূপে রূপান্তরিত হচ্ছে। আজকে আমাদের বাংলাদেশের যেই অভ্যুত্থান হয়েছে ছত্রিশ জুলাই বলে যাকে আমরা অভিহিত করি, সেটাকে কলঙ্কিত করার জন্য বর্তমান সরকার পায়তারা করে যাচ্ছে।
আজকে জায়গায় জায়গায় মব হচ্ছে, জায়গায় জায়গায় অশান্তি সৃষ্টি হচ্ছে, প্রত্যেকটি সমাজের স্তরে স্তরে বিশৃঙ্খলা দেখা দিচ্ছে। আমরা কি বলতে পারি না ডক্টর ইউনূস নবাব সিরাজউদ্দৌলার ভেসে এসে রবার্ট ক্লাইভ রূপে আজকে আমাদেরকে শোষণ করতেছে? অবশ্যই বন্ধুরা, দীর্ঘ তিয়াত্তর বছরের শাসনে যা হয়েছে তার থেকে এই দশ মাসে ব্যতিক্রম অনেক কিছু হয়ে গেছে। আমাদের আশা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস ফাটাকেষ্ট রূপে আমাদের দেশ শাসন করবে, দেশের চিত্রকে উলট পালট করে দিবে, কিন্তু তিনি কি করেছেন? তিনি কি করেছেন? তিনি সংস্কার করেন ওই নির্বাচন কমিশন, যেটা আমাদের মাহমুদুর রহমান মান্না স্যারের মতো লোক এই নির্বাচন কমিশন সংস্কারের পিছনে ভূমিকা রেখেছেন। ওই এনসিপির ছোট ছোট বাচ্চারা মিলে ডক্টর ইউনূসকে বাধ্য করতেছে নির্বাচন সংস্কার করতে, নির্বাচন কমিশন সংস্কার করতে। এছাড়া দেশের অন্যান্য যে বিষয়গুলো সামনে আসা উচিতই না, আইন, বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা সহ যে বিষয়গুলো আমরা পরিবর্তন চেয়েছিলাম, মানুষের ভোটের অধিকার, মানুষের স্বাধীনতার যেই শক্তি, কথা বলার শক্তি, যেগুলো আমরা চেয়েছিলাম সেগুলো আদতে পাইনি। এখনো আমাদের সোশ্যাল মিডিয়ায় চেপে ধরা হয়, এখনো আমাদের কথা বলার ব্যাপারে একটু পরাধীনতা আমরা পরিলক্ষিত করতেছি। আমি আমাদের এই সরকারকে অনুরোধ করব, আপনার এখনো সময় হয়েছে, এখনো সময় আছে। আপনি, আমরা যেভাবে নবাব সিরাজউদ্দৌলার জায়গায় আপনাকে বসিয়েছিলাম, আপনি সেই জায়গাটা ধরে রাখার চেষ্টা করেন। দেশের মানুষকে শোষণ থেকে বিরত থেকে সুশাসনে আপনি একটা দৃষ্টান্ত স্থাপন করেন। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের অতিথিদের মধ্যে একজন বিশেষ অতিথি, ওনাকে আমন্ত্রণ জানাবো, কে এম রকিবুল ইসলাম রকিব, কে এম রকিবুল ইসলাম রিপন, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমজনতা দল কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, দীর্ঘ আন্দোলন সংগ্রামের অন্যতম প্রতীক, আমাদের সকলের প্রিয় কর্নেল মশিউজ্জামান ভাই, মঞ্চে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় আমরা যার সঙ্গে ভারতের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতাম, আমাদের সকলের প্রিয় মরহুম শফিউল আলম প্রধান ভাইয়ের সুযোগ্য পুত্র, যিনি আমাদের শফিউল আলম প্রধান ভাইয়ের মতোই হয়েছেন, তিনিও সবসময় রাজপথে থাকেন, আমাদের সকলের প্রিয় রাশেদ খান ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের সকলের প্রিয় গণ অধিকার পরিষদের উপদেষ্টা রিজু ভাই, আরিফ বিল্লাহ ভাই, সোহেল ভাই, সকলকে সংগ্রামী শুভেচ্ছা। আজকের যে বিষয় পলাশী দিবস, আমাদের ঐতিহাসিক দায়, ঐতিহাসিক যে দায়, এই দায় আমরা সবাই জানি, কিন্তু আমি আজকের বক্তব্যটা একটু ভিন্ন আঙ্গিকে দিতে চাই। ইতিহাস খুব নির্মম, ইতিহাস খুব নির্দয়। ইতিহাস কেটে ছিঁড়ে সাময়িকভাবে চালানো যায়, কিন্তু ইতিহাস ইতিহাসের গতিতে চলে। আমরা গত সতেরোটি বছর দেখেছিলাম একটি দল কিভাবে ইতিহাসকে কেটে ছিঁড়ে তাদের মতো চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু এমন সময় এসে তারা ধরা খেলেন যে তাদের দলের যিনি প্রধান ছিলেন তার মূর্তির উপরে বাংলার জনগণ প্রস্রাব করেছে। এটা কোনো কাম্য ছিল না, এটা আমরা আশা করেছিলাম না। আমরা আশা করেছিলাম বাংলাদেশে দল বল নির্বিশেষে সকল মতের মানুষ এখানে রাজনীতি করবে, যার যার সম্মান তার তার কাছে থাকবে। কিন্তু মানুষ এতটাই বিরক্ত হয়েছিল যার কারণে সেই মহান মানুষটার মূর্তির উপরে কিভাবে প্রস্রাব করেছিল আপনারা দেখেছিলেন। আমি সেদিকে যেতে চাই না। গতকালকে যে ঘটনাটি ঘটেছে আপনারা জানেন যে নুরুল হুদা তারকে কিভাবে জুতা পিটা করেছে। এটা আসলে রাজনীতি নয়। আমরা মনে করি আমাদের যারা অভিভাবক আমাদেরকে রাজনীতি শিখিয়েছেন, আমরা সেই রাজনীতিতে চাই না, কারণ আমাদের ভুল রাজনীতি শিখিয়েছেন। গত সতেরো বছরে শেখ হাসিনার যে চরিত্র, সেই চরিত্র যদি আবার আমরা তার সঙ্গে মিল করে বাংলাদেশের মানুষের উপরে এই ধরনের মব জাস্টিস করার চেষ্টা করি, তাহলে বাংলাদেশের মানুষ এক সময় শেখ হাসিনার মতো আমাদেরকেও তাড়াতে পারে বলে মনে করি। কারণ রাজনীতি চলবে রাজনীতির ইতিহাসের গতিতে। আমরা যে রাজনীতি করব আমাদের থেকে এই নতুন প্রজন্ম রাজনীতি শিখবে। যদি আমরা শেখাতে ব্যর্থ হই তাহলে শেখ হাসিনার মতো পরিণত আমাদের হতে পারে বলে আমাদেরকে মাথায় রাখতে হবে। আমরা এই ধরনের মব জাস্টিস চাই না।
যে কোনো ব্যক্তি হোক না কেন, আইন আছে, দেশের আইনের প্রচলিত আইনের মধ্য দিয়ে তার বিচার হোক, আমরা সেটা চাই। আমরা রাজনৈতিক অঙ্গনে বক্তব্য দেব, তার মনে এই নয় যে একজন আর একজনের ব্যক্তি আক্রোশে তাকে আমরা আঘাত করব। আমি যেটি বলতে চাচ্ছি, ইতিহাস খুব নির্মম, ইতিহাস সত্য, ইতিহাস ইতিহাসের জায়গায় চলে। আজকে যারা এখানে রাজনীতিক নেতারা আছেন, অনেকেই মন্ত্রী এমপি হয়েছেন, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন। আমি যে কথাটি বলতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক মানুষকে রাস্তার থেকে ধরে এনে এমপি বানিয়েছিলেন, কিন্তু সেই এমপি ইতিহাসে নাম লেখাতে পারেনি। অনেকে রাস্তার থেকে ধরে এনে মন্ত্রী বানিয়েছিলেন, কিন্তু তারা ইতিহাসের পাতায় নাম লেখাতে পারেনি। আমি যে কারণটি বলতে চাচ্ছি, এই পলাশী যুদ্ধে আপনারা জানেন নবাব সিরাজউদ্দৌলার সাথে তার আপন খালাতো ভাই সহ অনেকেই বেইমানি করেছে, কিন্তু ইতিহাস খুব নির্মম এবং নির্দয়। সেখানে আমরা দেখেছিলাম একজন নাচনেওয়ালা আলিয়া কিভাবে দেশপ্রেমিক, কিভাবে তিনি কারাগারে ছিলেন। মোহনলাল, এই মোহনলাল এবং আলিয়াদের দেশপ্রেম ইতিহাসের স্বর্ণ আকারে লেখা আছে। কিন্তু ইতিহাস দুই রকম, একদিকে নিন্দিত আর একদিকে নন্দিত। সেই নিন্দিত ইতিহাস মীরজাফররা তৈরি করেছে, কিন্তু নন্দিত ইতিহাস সেই নাচনিয়ালা আলিয়া এবং মোহনলাল করেছে। বাংলাদেশের আগামীর যে রাজনীতির ইতিহাস লেখা থাকবে, সেই ইতিহাস খুব ভয়ঙ্কর এবং নির্মম। যে ইতিহাসে বাংলাদেশের মানুষ থুথু নিক্ষেপ করবে শেখ হাসিনার নামের উপরে, যেমনটি আজকে মীরজাফরের উপরে থুথু নিক্ষেপ করে এই বাংলাদেশ না, ভারতবর্ষের প্রতিটি নাগরিক, তেমনি এই ইতিহাসে লেখা থাকবে শেখ হাসিনার নাম, যেখানে শেখ হাসিনার নামের উপরে মানুষ থুথু নিক্ষেপ করবে। আমরা এটা চেয়েছিলাম না, আমরা চেয়েছিলাম ইতিহাসে শেখ হাসিনা নন্দিত থাকবে, কিন্তু তিনি ইচ্ছা করে নিন্দিত হয়েছেন এবং তার বাবাকে অপমান করেছেন। আমি যে কথাটি বলতে চাই, আপনারা জানেন বিএনপির অনেক নেতা মন্ত্রী এমপি হয়েছেন, অনেক কিছু হয়েছেন, কিন্তু ইতিহাসে নাম লেখাতে পারেনি। রাজনীতির সবচেয়ে সফলতা হলো ইতিহাসে নাম লেখানো। সেই ইতিহাসে যদি আমরা নাম লেখাতে না পারি, আমরা এমপি মন্ত্রী যাই হই না কেন, কোনোটাই কাজে আসবে না। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাজের মেয়ে ফাতেমা ইতিহাসে স্বর্ণ অক্ষরে নাম লেখা থাকবে, যেই কাজের মেয়ে আলেয়ার সাথে শেখ হাসিনার নামও লেখা থাকবে, কিন্তু আলেয়ার নাম লেখা থাকবে নন্দিত হিসাবে, আর শেখ হাসিনার নাম লেখা থাকবে নিন্দিত হিসাবে। এখানেই রাজনীতির মজা। আমরা আজকে জাতীয়ভাবে যারা রাজনীতি করি, আমাদেরকে মাথায় রাখতে হবে, রাজনীতিতে টাকা কামানো না, রাজনীতিতে এমপি মন্ত্রী হওয়া না, রাজনীতিতে সবচেয়ে মজার ব্যাপার হলো ইতিহাসে নাম লেখানো। আজকে আলিয়া যেভাবে ইতিহাসে নাম লিখিয়েছেন, সেইভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাজের মেয়ে আলেয়া ইতিহাসে, ফাতেমা ইতিহাসে নাম লেখাবে। কারণ যেদিন ইতিহাস আগামী বিশ বছর পরে বাংলাদেশের ইতিহাস লেখা থাকবে, সেই ইতিহাসে এই ফাতেমা এবং শেখ হাসিনা এক জায়গায় হবেন, কিন্তু সেখানে শেখ হাসিনার নামের উপরে মানুষ থুথু নিক্ষেপ করবে, এমনকি যারা আওয়ামী লীগ করেন তারাও তার নামের উপরে থুথু নিক্ষেপ করবেন। কিন্তু বাংলাদেশের মানুষ এই ফাতেমার নামের উপরে তাকে বাহবা দেবেন, যেমনটি হয়েছে পলাশী যুদ্ধে এই আলেয়া এবং মোহন নামকে ইতিহাসে।